এবারের বইমেলা মানে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একুশে বইমেলা কেমন ছিল সেটা দেখানোর জন্য চলে গিয়েছিলাম আমরা বইমেলায়, একুশে বইমেলায়। কিন্তু দুর্ভাগ্যবশত আমি ভিডিওটি সঠিক টাইমে আপলোড দিতে পারিনি, আপনাদেরকে দেখাতেও পারিনি, তার জন্য আমি অনেক অনেক বেশি দুঃখিত। তো যাই হোক, আসসালামু আলাইকুম everyone, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বিগত দিন আমি খুব একটা সুস্থ ছিলাম না বা অনেক ঝামেলার মধ্যে দিয়ে গিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। তো যাই হোক, আমি মূল কথায় চলে আসি। আমরা হচ্ছে সকাল সকাল চলে গিয়েছিলাম বইমেলার উদ্দেশ্যে। ভুল করেছিলাম যেটা, সেটা হচ্ছে আমরা একদম জানতামই না যে সকালবেলা বইমেলা ওপেন হয় না বা খোলা থাকে না, ভিতরে প্রবেশ করা যায় না। তো যাই হোক, জানতাম না যেহেতু, সেহেতু আমরা যেহেতু নারায়ণগঞ্জ থেকে গিয়েছিলাম সেহেতু একটু সকাল সকাল চলে গিয়েছিলাম যাতে রাস্তায় জ্যাম না পড়ে। কিন্তু দিয়ে গিয়ে তো দেখি দুর্ভাগ্যবশত বইমেলা অফ। এখন কি করা যায়, অনেকটা হ্যাসেল পোহাতে হয়েছিল প্রথম দিকে যে কি করব, কোথায় যাব, ছোট বেবি আছে যেহেতু। তো এরপর আমার আম্মু বলল যে কোনো চিন্তা করো না, আমরা হচ্ছে অন্য কোথাও একটু হাঁটাহাঁটি করব বা কোথাও একটা বসবো বা খাওয়া দাওয়া করবো, সময় চলে যাবে। তো যাই হোক, এভাবে করতে করতে আমরা চলে গিয়েছিলাম টিএসসি চত্বরে। ওইখানে বেশ কিছুটা সুন্দর জায়গা ছিল। সেই দিন আবার অনেক জায়গায় অনেক ধরনের প্রোগ্রামই ছিল। সো আমরা টিএসসিতে যাওয়ার পর কিছুটা সময় বসেছিলাম ঘাসের উপরে এবং ভিতরে প্রবেশ করে দেখি যে খুব সুন্দর একটা ক্যান্টিন রয়েছে, যেখানে আমি কখনোই আগে যাইনি এবং সেই ক্যান্টিনের ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি। তো যাই হোক, সেখানে যাওয়ার পর আমরা অনেকটা সময় স্টে করেছি, ওখানে খাওয়া দাওয়া করেছি, দুপুরে লাঞ্চ করেছি, নাস্তা টাস্তা করেছি বা অনেকটা সময় ওখানে বসে বইও পড়েছি। তো যাই হোক, সময়টা যেতে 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 আলহামদুলিল্লাহ একটা সময় হচ্ছে তিনটা বেজে যায়। তারপর হচ্ছে আমরা চলে যাই বইমেলার উদ্দেশ্যে আবারও, এবং গিয়ে দেখি যে হ্যাঁ, তখনই মোটামুটি দরজা মানে গেট খোলার জন্য পুলিশরা সবাই রেডি ছিল। তো ওখানে দারোয়ানরা ছিল, সবাই হচ্ছে খুব শৃঙ্খলভাবে আমাদেরকে ঢুকতে দিয়েছে। আমরা যাওয়ার পর কিছুক্ষণ হাঁটাহাঁটি করি এবং তারপর প্রবেশ করে হচ্ছে বাচ্চাদের বইয়ের স্টলে। ওইখানে অনেক ভালো ভালো স্টল ছিল বাচ্চাদের বইয়ের, আর অনেক সুন্দর সুন্দর নতুন নতুন বইয়ের কালেকশনও ছিল। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে দেখতে থাকুন। আর আজ মূলত গিয়েছিলাম আমার মেয়ের জন্য অ আ সরে সরে এগুলোর বই কেনার জন্য, যেহেতু আমার মেয়ে এখন কথা বলতে পারে মাশাআল্লাহ। সো আমরা চাচ্ছিলাম যেন কেননা বইটা ওকে দিয়ে, আর ও কিন্তু বইয়ের ব্যাপারে খুব বেশি আগ্রহীও ছিল, যার কারণে হচ্ছে বই কেনাটা আমার আরো বেশি হচ্ছে আনন্দের বিষয় হয়ে উঠেছিল। তো যাই হোক, শিশু চত্বরে চলে এসেছি। এখন আমরা এক এক করে বই কালেকশনগুলো দেখব, সবগুলো স্টল ঘুরে ঘুরে দেখব। আর সব থেকে ভালো লেগেছে যে পানির ব্যবস্থা ছিল, ছোট ছোট হচ্ছে খাবারের স্টল ছিল, এখানে কফি, তারপরে ব্রেড থেকে শুরু করে মোটামুটি সব কিছুই পাওয়া যাচ্ছিল, যেগুলো শুকনা খাবার বা তরল জাতীয় খাবার। তো এখানে আমার মেয়ে হচ্ছে ফটোশুট করছিল, ওর মামা ওর ছবি তুলে দিচ্ছিল, আমরা একটু দুষ্টুমানিও করছিলাম। যাই হোক, এখান থেকে হাঁটতে হাঁটতে কিছুটা সামনে গিয়ে আরও কিছুটা বইয়ের কালেকশন আমরা দেখে নিই।
আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত এত এত আমার পরিশ্রম। তো দেখে নিন এখানে সবগুলো স্টল এত সুন্দর করে সাজানো, মাশাআল্লাহ কি বলবো। আর অনেক ভালো লাগা কাজ করছিল। কেন জানি না বই বইমেলায় যাওয়ার পর আমার মুডই হচ্ছে চেঞ্জ হয়ে যায়, আমার খুব ভালো লাগা কাজ করে। আর বই তো হচ্ছে মানসিক শান্তির জায়গা, এটা যারা বই পড়ে তারাই বলতে পারবে। আমি যতটুকু না বই পড়ি তার থেকে অনেক বেশি বই পড়ে আমার মা নিজে, আমার বড় বোন। আমার মা ভীষণ বই বই পড়তে পছন্দ করে, ইভেন আম্মু আমাদেরকে বই গিফট করে। যাই হোক, হচ্ছে এখন দেখছিলাম এইসব স্টলগুলো ঘুরে ঘুরে। এটা হচ্ছে ময়ূর পঙ্খী, আর নামগুলো না স্টলের এত সুন্দর লাগে বলার বাইরে। এখানে আমার আম্মু হচ্ছে আমার মেয়েকে এটাকে কি বলে চরকি কিনে দিচ্ছিল, আর কিভাবে ধরতে হয় সেটাও শিখিয়ে দিচ্ছিল। সে তো মহা খুশি। আর আমার মেয়ে কিন্তু ঘুরতে ভীষণ পছন্দ করে, আর একদমই আমার মতো। তো যাই হোক, আমরা এখানে দেখছিলাম ফুলের কি বলে এটাকে, ফুলের মালা না কি বলে মাথায় যে পড়ে সেটা। তো আমার আম্মু ভালো ভালো খুঁজে খুঁজে দেখার চেষ্টা করছিল যেখানে তাজা ফুল আছে সেগুলো দেখার। তো যাই হোক, এই স্টল থেকে হচ্ছে আমি আমার মেয়ের জন্য বই কিনেছি। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কোন বইয়ের মধ্যে হচ্ছে এ টু জেড পাওয়া যায়, যেটা ও পড়তে পারবে, যেটার মধ্যে আরবি, বাংলা, তারপর হচ্ছে অঙ্ক, ইংলিশ, এগুলো সবই পাওয়া যাবে অলমোস্ট। তো সবগুলো বই দেখছিলাম। আর আমার ছোট ভাইও এখানে কি কি যেন বইগুলো দেখছিল। আর আমার আম্মু খুঁজছিল যে কোন বইটা আমার মেয়ের জন্য বেস্ট হবে, ভালো হবে, ও পড়তে পারবে, অক্ষর বড় বড় হবে। তো এই যে আপুটাকে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু খুবই ভালো একজন মানুষ, আর এত সুন্দর ওনার ব্যবহার, কি বলবো। আমার মেয়ের সাথে এত ফ্রেন্ডলি কথা বলছিল, আর আমার মেয়েকে বইয়ের প্রতি খুব একটা ইন্সপিরেশন করছিল যে এটা সেটা দেখে নাও ভালো লাগবে। আমার মেয়ে তো ছোট মানুষ, কথা তেমন একটা না বুঝলেও কিন্তু বুঝতে পারছিল যে ওকে খুব আদর করছে। তো এই বইটা হচ্ছে আমরা দেখছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত। এই বইটার মধ্যে অলমোস্ট সবই ছিল, কবিতা থেকে শুরু করে। তো এই বইটা আমরা নিয়ে নিই। তো এখন হচ্ছে আমার মেয়েকে আপু বইটা দিচ্ছিল। তো যাই হোক, আমার মেয়ে তো বই নিয়ে মহা খুশি। এখন সে বলতেছে যে বই নিয়েছি চলে যাবে। তো আপুটা আমাদেরকে বিদায় দিয়ে দিল। আমার মেয়ে এখন বলতেছে যে মা আমি তো বই কিনে নিয়েছি, এখন চলো আমরা চলে যাই। তো যাই হোক, এখন হচ্ছে আমি আরো কিছু কিছু স্টল ঘুরে ঘুরে দেখবো। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে ভিডিও পার্ট ওয়ান। আমি যেহেতু বইমেলা অনেক বড়, সো বইমেলা ঘুরে দেখতে হলে আপনাদেরকে অনেকটা সময় নিয়ে বইমেলা ঘুরে দেখতে হবে। আর হচ্ছে যেহেতু অনেক বড় ভিডিও, সো আমি এখানে অর্ধেকটা শেয়ার করেছি, আর বাকি অর্ধেকটা হচ্ছে আপনারা পরের ভিডিওতে দেখতে পারবেন। সো ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তো এখানে হচ্ছে আমার আম্মু আমাদেরকে ফুলের এই মালাগুলো কিনে দিচ্ছিল, যেটা আর কি মাথায় পড়ে, এটা কি কি বললাম, ফুলের তাজ। তো আমার মেয়ে তো কি খুশি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলে যাবেন অবশ্যই। আমার আম্মু হচ্ছে বেছে বেছে যেটা সব থেকে ভালো সেটা ওর জন্য কিনেছে, আর ও তো কি খুশি। তো যাই হোক, আমরা এগুলো নেওয়ার পর হচ্ছে আম্মু আমাদেরকে আরো কয়েকটা ফুলের এরকম তাজ কিনে দিয়েছিল মাথার। তো এখন আমি আরো আবারও নতুন নতুন স্টল ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার ভাই হচ্ছে ফটোগ্রাফি করে, তো ও ফটোগ্রাফি করছিল। তো দেখেন কি ভালো লাগছে, তাই না? আসলে স্টলগুলো এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখলেই যেন মন জুড়িয়ে যায়। এই যে যে খালাটাকে দেখতে পাচ্ছেন, অনেক ভীষণ লজ্জা পাচ্ছিল। নেক্সট ভিডিওতে পরের পার্ট টু আমি আপলোড করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর হচ্ছে সবাই বইমেলা উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে।